আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটা নতুন ভিডিও, যেখানে আছে অনেকগুলো লিপস্টিক শেড, যেটা আপনার ন্যাচারাল লুকের জন্য ইউজ করতে পারেন, যেমন পিঙ্ক, লাইট অরেঞ্জ। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো লিপস্টিক শেড রেখেছি, তার মধ্যে একটা mist and lip colour, shade number হচ্ছে সেভেন। এটা একটা লিপ গ্লোসের মতো কাজ করবে, আপনার মেকআপটাকে একটা লাইট লুক দিবে এই লিপস্টিকটা আপনি ইউজ করলে। মিস্ট এটা আমি নিয়েছিলাম থাইল্যান্ড থেকে, এখানে অনেক জায়গায় আপনার অনলাইনে পেয়ে যেতে পারেন। এই সব লিপস্টিক কালার ইউজ করলে আপনার মেকআপটাকে ন্যাচারাল লুকের সাথে সাথে একটা কিউট লুক দিবে। এখন সবাই ম্যাট লিপস্টিকের সাথে সাথে একটু গ্লেসি লিপস্টিক ইউজ করতেছে, তাই চিন্তা করলাম এই লিপস্টিকটা আপনাদের দেখিয়ে দিই, যেটা আপনারা মেকআপের সাথে ইউজ করলে একটা গ্লেসি লুক দেবে। এই লিপস্টিকটা কিন্তু ম্যাট হয়ে যাবে না, এটা গ্লেসি লুক দিতে থাকবে। আর নেক্সট এলো Maybelline creamy matte lip colour, shade number হচ্ছে পাঁচশো ছয়। এই লিপ কালারটা আমার পছন্দের মধ্যে একটা, যেটা একটা অরেঞ্জিশ কালার বললেই চলে। ক্রিমি ম্যাট, পুরোপুরি ম্যাট না, না পাউডার ম্যাট না, এটা হচ্ছে ক্রিমি ম্যাট, যেটার প্যাকেজিংটা ওয়াও, গ্লেসি আর একটা ইউনিক ইউনিক একটা প্যাকেজিংয়ের সাথে এই লিপস্টিকটা লঞ্চ হয়েছে। কালারটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আর এই শেডটা দেখেন, অরেঞ্জ ব্রাউন, লাইট ব্রাউন বললেও চলে, কালারটা জাস্ট ওয়াও। নেক্সট এলো লরিয়াল একশো একুশ নাম্বার শেড, যেটা হচ্ছে lip gloss. লরিয়ালের নিউলি লঞ্চে যে লিপ গ্লসগুলো ছিল তার মধ্যে থেকে আমি কিনেছিলাম তিনটা, আর ওই তিনটার মধ্যে এই শেডটা আমার অনেক পছন্দ। যারা লিপস্টিকের পিঙ্ক শেডগুলো পছন্দ করেন তারা এই লরিয়ালের এই শেডটা পিক করতে পারেন। লরিয়ালের লিপ গ্লসগুলো আমার অনেক পছন্দ। আর নেক্সট এলো ফ্ল্যাশ মোমেন্ট, শেড নাম্বার হচ্ছে চারশো সাত। এটা একটা লিপস্টিক, যেটার শেড অরেঞ্জও বললে চলে, ব্রাউন বললেও চলে। প্যাকেজিংটা জাস্ট ওয়াও, মার্বেল মার্বেলের শেডের প্যাকেজিং রেখেছে তারা। প্যাকেজিংটা জাস্ট এলিগেন্ট, আর তার মধ্যে গোল্ডেন, আর মাঝখানে লেখা আছে ফ্ল্যাশ মোমেন্ট। জাস্ট লিপস্টিকটা জাস্ট ওয়াও। আমার ফেভারিট লিপস্টিকের মধ্যে এটা একটা অন্যতম লিপস্টিক, যেটা সব জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। বিয়ে শাদী থেকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অফিসেও ইউজ ইউজ করতে পারবেন, যেটা একটা ন্যাচারাল লুক দিবে আপনাকে। আমার সবগুলো লিপস্টিকই আপনাদের সামনে রেখেছি, যাতে আপনারা ন্যাচারাল লুকের জন্য কী কী লিপস্টিক ইউজ করা হয় আপনারা বুঝতে পারেন। নেক্সট হলো এটা লরিয়ালের একটা lip gloss, শেড নাম্বার হচ্ছে দুইশো তেইশ নাম্বার। এটার প্যাকেজিংটা অনেক সুন্দর।
এটা হচ্ছে পাউডার গ্লস, যেটা আপনি দেওয়ার পরে ম্যাটও থাকবে, পাউডারিও থাকবে অ্যান্ড গ্লসেরও কাজ করবে। আর নেক্সট হলো Maybelline super stay matte ink, পঁচাত্তর নাম্বার সেট। এটা অনেক একটা এলিগ্যান্ট একটা শেড, যেটা গর্জিয়াসও বলা যায়, লাইটও বলা যায়, দুটোটাই বলা যায়, কম্বিনেশন শেড বলা যায় এটাকে। Packaging is good. এটা একটা সুন্দরতম শেড, যেটা ডার্ক ব্রাউন বললেও চলে। এটা হচ্ছে baby bright lip primer, shade number হচ্ছে ছয়। এটা একটা মিনি একটা লিপ প্রাইমার, যেটা হচ্ছে অরেঞ্জের শেড। এটা একটা পাউডারি লিপ প্রাইমার, যেটা একদম লিকুইড থাকে। এটার নামই হচ্ছে পাউডার লিপ প্রাইমার। এটা শেডটা just orange, orangey, pure orange. আর এটা হচ্ছে ট্রু কালার, রেড অ্যাপেলের একটা lip tint. এটা ইউজ করলে আপনার লুকটাকে পুরো চেঞ্জ করে ফেলবে। পিঙ্কিশ একটা শেড, যেটা একটা জেলের জেলের মতো থাকে, আপনার lips এ দিয়ে ড্যাব ড্যাব করে দিতে হবে, তাহলে একদম মিশে যাবে। দেখতেই পাচ্ছেন কি শাইনি। আর নেক্সটে আসছে মেবেলিন ক্রিমি, শেড নাম্বার হচ্ছে পাঁচশো পাঁচ। আর এটা প্যাকেজিংটা আমি আগেও কথা বলছি, এটা সেমই, বাট শেডটা চেঞ্জ। এটা হচ্ছে পিঙ্কের শেড, যারা একটু পিঙ্কি পিঙ্কের মধ্যে lipstick পছন্দ করেন তাদের জন্য। অরেঞ্জও বলা যাবে না এটাকে, জাস্ট এটা হচ্ছে পিঙ্ক। অনেক ন্যাচারাল লুক আছে যেটা পিঙ্ক ছাড়া কখনোই সম্ভব না ন্যাচারাল লুক দেওয়ার জন্য, তো তাদের জন্য এটা। আর নেক্সট হচ্ছে এটাও Maybelline creamy matte,
shade number হচ্ছে M three zero four. Packaging এটাও অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ। এটাও আমার ফেভারিটের মধ্যে একটা lipstick, ক্রিমি। দিলে মনে হবে না যে আপনি কিছু দিয়েছেন ঠোঁটে, মানে কালারটা সব সময় আপনি ইউজ করতে পারবেন, আপনার ব্যাগে রেখে দিতে পারবেন, যে কোনো জায়গায় আপনি এই কালারটা ইউজ করতে পারবেন। বেশি লাইটও না, বেশি ডিপও না, একটা ন্যাচারাল লুক দেবে। এখন নেক্সট হলো Maybelline super stay matte ink. এটার শেড নাম্বারটা হচ্ছে পঁয়ষট্টি নাম্বার। এটাও একটা লাইট লাইট একটা lipstick শেড, দেখতেই পাচ্ছেন কত লাইট একটা, মানে দিলে মনেই হবে না যে আপনি একটা lipstick দিয়েছেন। ঠোঁটের দেওয়ার পর এটা আরও ম্যাট হয়ে যাবে।
এটা হচ্ছে লরিয়ালের একটা lip gloss, শেড নাম্বার হচ্ছে ওয়ান ফোর ফোর। অনেক সময় হয় কি, এই ডার্ক শেডগুলো আপনি যদি আইটা হালকা রাখতে চান, এই ডার্ক শেডগুলো দিলে আপনার মেকআপটা একটা ন্যাচারাল লুক দিবে। এটা হচ্ছে Lakme nine two five, shade number হচ্ছে এম বি ফাইভ। এই শেডটা যত না হাতে দিলে সুন্দর লাগবে, তার থেকেও বেশি সুন্দর লাগবে আপনি লিপস্টিক লিপস্টিক হিসাবে ইউজ করলে, মানে শেডটা অনেক সুন্দর। এটা আপনার ব্যাগে ন্যাচারাল লিপস্টিক হিসাবে একটা রেখে দিতে পারেন, যেটা আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন, বিয়ে শাদি যে কোনো জায়গায়। এটা হচ্ছে MAC powder kiss lipstick, shade হচ্ছে তিনশো দশ। ম্যাকের প্যাকেজিং তো আমার শুরু থেকে অনেক পছন্দ, ফুললি ব্ল্যাক থাকে তাদের। আর এই শেডটা অনেক সুন্দর, একদম ন্যাচারাল, দিলে বোঝাই যাবে না আপনি কিছু lips এ কোনো লিপস্টিক দিয়েছেন। আপনার চোখটা যদি গর্জেস হয়, এইসব লিপস্টিক দিলে মনে হবে যে একটা আপনি ন্যাচারাল লুক দিয়েছেন, মনে হবে না আপনি কোনো মেকআপ করেছেন। তো আশা করি আজকে আমার ভিডিওটা এইটুকু পর্যন্তই থাক। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।